জয়পুৰ হাট টু কুৰি গ্ৰাম মধুৰ পাহাৰ ৰ কিন্তু

নৌকা খুঁজে পেয়েছি এখন নৌকা ভাড়া মেটানো হচ্ছে হ্যাঁ ভাড়া মেটানোর পর আমরা সাইকেল গুলো সাইকেল গুলো নৌকাতে তুলবো জাস্ট একটু ওয়েট করেন আমাদের সাইকেলগুলো নৌকাতে উঠানো হয়ে গেছে

খুব লাভাদি করে খুব দৃষ্ট এক ঘন্টা বসে থাকার পর নৌকাটি চলতে শুরু করলো করব বলেন আমরা আমাদের আসলে সিরিয়াল যে নৌকার ছিল সেটা পাইনি ওইটাতে অনেক মাল লোড হয়ে গেছে আমাদের থাকার মতো কোনো জায়গা নেই সে দেখে যে একটা নৌকা মনে করেন ভাড়া নেওয়ার মতোই আর কি একদম ফাঁকা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিড়ালের দুটি ছানা কিভাবে দেখেন একজন আরেকজন আছে তো দুটি বিড়ালের ছানার পর দেখেন দুটি টিকটকার প্রতিবন্ধী দেখেন ভাই দেখেন এখানে কি কি টিকটক বানাইতেছে আল্লাহ জানে তো এরপর দেখবেন হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে এবার আমাদের টিকটকার খারুল ভাই খারুল ভাই দেখেন দেখেন একজন গাইতেছে দেখেন দেখেন ক্যামেরার সামনে লজ্জা পাইছে আরে ভাই লজ্জা হওয়ার কিছু নাই কারণ কারণটা খুব সুন্দর ছিল যদি কিছু শোনা যাচ্ছে নৌকা ভ্রমণে যাতে যেতে হঠাৎ কাশফুলের রাজ্যের সাথে দেখা দেখতে পারতেছে কাশফুলের রাজ্য দেখতে একটু ভালোই লাগতেছে কিন্তু আকাশের দিকে একটি কালো ঘন ম্যাগ দেখা যাচ্ছে এই জন্য ভিতরে একটু ভয় লাগতেছে নদীর মাঝখানে ভাই অনেক তো চির মজা করলাম কিন্তু উপরে আকাশের দিকে তাকিয়ে কলিদা শুকিয়ে গেছে হঠাৎ আকাশে কালো কালো ঘন মেঘ শান্ত নদীটি কিভাবে অশান্ত হয়ে গেল

Maar het gaat er maar niet uit. Ik voor de volgende keer. de volgende keer. Ik ben voor de volgende Ik ben voor de volgende keer. Ik ben voor de volgende keer. Ik ben Ik ben voor de volgende keer. Ik ben voor de volgende

এতক্ষণ আমরা এই ছয় নিচে আড্ডা ছিলাম কারণ ওই তো বলেছিলাম না খুব ম্যাঘ এই কারণে বৃষ্টি হচ্ছিল এবং প্রচন্ড বাতাস গতি ছিল যার কারণে মাঝখানে যে চর ছিল ওগুলো থেকে বাতাস মানে বালু উড়ে আসতেছিল এই জন্য আর কি নিচে বসে আমরা আড্ডা দিচ্ছিলাম প্রায় তিন ঘন্টা নৌকাতে ছিলাম থাকার পরে তো আমরা আমাদের গন্তব্য স্থানে অলরেডি চলে এসেছি এখন আমরা নেমে যাব আমরা নৌকা থেকে ছয়টার পর আর কি নৌকা থেকে নেমেছি দেখতে পাচ্ছি একদম সন্ধ্যা হয়ে গেছে তেমন কিছু দেখাও যাচ্ছে না তো এখান থেকে আমাদের আরও প্রায় বিশ বিশ কিলোমিটার যেতে হবে বিশ কিলো পর আমরা আমাদের ঠিকানাটা পাব তো এখন খুব অন্ধকার হয়ে আসতেছে ভিডিও করা সম্ভব না আমরা আমাদের প্রথম দিনের ভিডিও এখানে শেষ করতেছি আপনারা আমাদের জন্য দোয়া করবেন আমরা সাত দিনের ট্যুরে এসেছি অনেকটা জায়গা ঘোরার স্বপ্ন নিয়ে আমরা যেন আমাদের স্বপ্নটা পূরণ করতে পারি